ARC কোনো visa না অ্যাকচুয়ালি ইন এফেক্ট। ARC হচ্ছে আমার অ্যাপ্লিকেশন যে পেন্ডিং আছে, হোম অফিস অ্যাকসেপ্ট করেছে আমার অ্যাসাইলাম ক্লেমটা বা অ্যাপ্লিকেশনটা, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা, সেটার একটা এক ধরনের প্রুফ। এটা যেহেতু visa না, এটা যেহেতু বায়োমেট্রিক কার্ড না, যেহেতু একটা প্রপার visa না, সেহেতু এইটার যাদের আছে তাদের কোনো ই visa করতে হবে না, করার কোনো স্কোপ নাই। প্রথম কলার কে আছেন আজকে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি, প্রশ্নটি করুন ভাই।
জি ভালো। আ আমার দুই টা প্রশ্ন ছিল।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো?
আমার প্রথম প্রশ্নটা হচ্ছে আমি ARC কার্ড হোল্ডার। তো আমার বর্তমানে আ আপিল আপিল করছি। তো কোর্টে এখনো ডেট দেয় নাই। তো বর্তমানে আহ, আমি একটি বিবাহিত, বিবাহিত হওয়ার পর আমার একটা বাচ্চা হয়েছে, আমার ওয়াইফ এই ইনডেফিনিটলি হোল্ডার। তো ওই বাচ্চার রাইটে আমি দুই সপ্তাহ আগে ফ্যামিলি রুটে অ্যাপ্লাই করছি। তো আমার প্রশ্ন হচ্ছে আমার যেহেতু ARC কার্ড হোল্ডার, আমার কি ই visa ই visa করা লাগবে? আহ প্রথম প্রশ্নটা এইটা হচ্ছে যে আমার কি ই visa করা লাগবে? আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে আমি চাচ্ছি যে আমার অ্যাসাইলামটা উইথড্র করব। তো এটা কি আমি চাচ্ছি আমি নিজে নিজে উইথড্র করব। তো উইথড্র করার প্রসেসিংটা জানালে আমি খুবই উপকৃত হব। ধন্যবাদ সোহেল ভাই।
ওকে, ARC কার্ড হোল্ডার যারা, ARC অ্যাকচুয়ালি এটা বায়োমেট্রিক, অ্যাকচুয়ালি বায়োমেট্রিক কার্ড না, বায়োমেট্রিক কার্ড বলে আলাদা কার্ড আছে, বায়োমেট্রিক রেসিডেন্স কার্ড অথবা বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট, BRP বলে যেটাকে। তো সেইটা যারা হোল্ডার, মানে প্রপার visa র মধ্যে যারা আছে, তারা অবশ্যই তাদেরকে ই visa করতে হবে। কিন্তু ARC মানে কি? Application registration card. আপনার একজন অ্যাসাইলাম ক্লেম কেউ করেছে, অ্যাসাইলাম ক্লেম যে করেছে এটার প্রুফ এবং অ্যাসাইলাম ক্লেমটা পেন্ডিং আছে এটার প্রুফ হচ্ছে এই ARC. ARC কোনো visa না অ্যাকচুয়ালি ইন এফেক্ট। ARC হচ্ছে আমার অ্যাপ্লিকেশন যে পেন্ডিং আছে, হোম অফিস অ্যাকসেপ্ট করেছে আমার অ্যাসাইলাম ক্লেমটা বা অ্যাপ্লিকেশনটা, অ্যাসাইলাম অ্যাপ্লিকেশনটা, সেটার একটা এক ধরনের প্রুফ। আমার মানে বিভিন্ন জায়গাতে যদি আমার শো করতে হয় তাহলে এইটা একটা প্রুফ যে আমার অ্যাসাইলাম ক্লেমটা, অ্যাপ্লিকেশনটা পেন্ডিং আছে, অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন কার্ড ARC. এটা যেহেতু visa না, এটা যেহেতু বায়োমেট্রিক কার্ড না, যেহেতু একটা প্রপার visa না, সেহেতু এইটার যাদের আছে তাদের কোনো ই visa করতে হবে না, করার কোনো স্কোপ নাই। ই visa যার অলরেডি visa আছে তার জন্য এটা visa না অ্যাকচুয়ালি গেল। দ্বিতীয় হলো আপনি বলেছেন যে অ্যাসাইলাম উইথড্র করা কি। অ্যাসাইলাম যদি আপনার যেহেতু অ্যাসাইলামের অ্যাকচুয়ালি ডিসিশন হয়ে গিয়েছে হোম অফিসের তরফ থেকে, সেই ডিসিশন আপনি চ্যালেঞ্জ করেছেন ট্রাইব্যুনালে, ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালে এখন পেন্ডিং আছে ব্যাপারটা। এখানে হচ্ছে আপনার সিম্পলি আপিলটা উইথড্র করতে হবে যদি আপনি উইথড্র করতে চান। এখানে আপনার অ্যাসাইলাম ক্লেমটা আর এখন সরাসরি হোম অফিসের কাছ থেকে উইথড্র করার স্কোপ নাই। আপিলটা উইথড্র করার জন্য যেটা আপনার সলিসিটার থাকলে বা নিজে যদি আপনি বলেছেন নিজে নিজে করতে চাই, তাহলে নিজে নিজে করা অসম্ভব না, ট্রাইব্যুনালে কন্ট্যাক্ট করতে হবে। ট্রাইব্যুনালের কাস্টমার সার্ভিসের ইমেল অ্যাড্রেস আছে এবং ফ্যাক্স আছে, চিঠির অপশন আছে। এগুলোর কোনো একটা মাধ্যমে আপনাকে তাদেরকে নোটিফাই করতে হবে যে এই এই কারণে এটা আপনি উইথড্র করতে চান। তা ওটা আবার হচ্ছে হোম অফিসের একটা কনসেন্ট কোর্টই চাবে হোম অফিসের কাছ থেকে, হোম অফিস এটা হোম অফিস এটা ইউজুয়ালি দিয়ে দিবে, তখন এটা আপিলটা উইথড্র হয়ে যাবে। যদি সলিসিটার থাকতো তাহলে সলিসিটার সাহেব কি করতেন, সলিসিটার সাহেব অথবা সাহেবা, মানে পুরুষ হতে পারে মহিলাও তো হতে পারে সলিসিটার, যেই হন, উনি ওনাদের যে পোর্টাল আছে মাই এইচএমসিটিএস, ওইটা থ্রুতে এটা ক্লেমটা অ্যাসাইলাম আপিলটা উইথড্র করার জন্য আপনার এই কথাগুলো লিখে এই রিজন, একটা ছোটখাটো রিজন দেওয়াটা বাঞ্ছনীয়, তো এটা দিয়ে ক্লেমটা আপিলটা উইথড্র করা যায়। আর যদি আপিল স্টেজে কারো না থাকে, যদি হোম অফিসে অ্যাসাইলাম ক্লেমটা এখনো পেন্ডিং আছে, এই অবস্থায় যদি অ্যাসাইলাম উইথড্র করতে হয় তাহলে পার্টিকুলার একটা ফর্ম আছে, সেই ফর্মটা হোম অফিসের ওয়েবসাইটের থেকেই পাওয়া যায়, ওটা ডাউনলোড করা লাগবে, ওটা ডাউনলোড করে ওই ফর্মটা ফিল আপ করে ওদেরকে ইমেল করা লাগবে। তাহলে হচ্ছে এর কয়েকদিন পরে ওরা মানে উইথড্র করে জানাবে। আপনার ক্ষেত্রে আমি কনফিউজ না হওয়ার জন্য এগেইন বলছি, আপনার ক্ষেত্রে হচ্ছে আপিল উইথড্র করা, অ্যাসাইলাম ক্লেম সরাসরি আপনি উইথড্র করছেন, আপিল উইথড্র হলে অলরেডি তো অ্যাসাইলাম ক্লেম ডিসাইডেড হয়ে আছে, এখন আপিলটা আপনি উইথড্র করলে ম্যাটার এখানে শেষ। এটা আপনি যদি করতে চান, যেহেতু আপনি বলছেন আলাদা করে আপনি হিউম্যান রাইটস এর অ্যাপ্লিকেশন করেই ফেলেছেন, না করলে আমি আপনাকে ভিন্ন কিছু পরামর্শ দিতাম, বাট করে ফেলেছেন যখন, তাহলে এখন অ্যাসাইলাম ক্লেম যদি মনে করেন আপিলটা উইথড্র করবেন, এভাবে আপনি উইথড্র করতে পারেন। আর প্রথমটাতে বলেছি আপনার এই visa করতে হবে না, কারণ আপনার ARC কার্ড।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.